এইভাবে দাঁড়িয়ে আছেন, আপনাদের যাতে ক্ষমা চাইছি, আপনাদের এইভাবে কষ্ট দিচ্ছি, কিন্তু টুকু ভাই আমার খুব ভালো বন্ধু। আমি যখন নির্যাতিত ছিলাম, যখন জেলে ছিলাম, তখন উনি আমার যাতে কোনো কিছু না হয় সেই জিনিসটা করেছেন, তার জন্য আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। আমি কোনো দল করি না, আমি স্বতন্ত্র নাগরিক, আমি সাংবাদিকতা করি এবং সেই জায়গা থেকে আমি বলতে চাই, আজকে যেই জায়গায় আমরা এসেছি এই জায়গাটাকে কোনোভাবে যাতে হারিয়ে না যায় সেটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। এবং আজকে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, কিন্তু এই আন্দোলন শুধু ছাত্রছাত্রীরা করেছে না, আমাদের রিক্সা ভাইয়েরা করেছে, আমাদের শ্রমিক ভাই বোনরা করেছে, আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইরা করেছে, বোনরা করেছে, তাদের কথা মনে রাখি। এবং এটা ঠিক যে আমাদের দেশে অনেক উন্নয়নের কথা বলা হয়, কিন্তু সত্যিকার অর্থে যারা এই দেশের সৈনিক, তারা আমাদের দেশের গার্মেন্টস শ্রমিক, তারা আমাদের প্রবাসী শ্রমিক, আমাদের কিষান কিষানি। এবং এই আন্দোলন আপনাদের যেই ত্যাগ, সেটাতে যদি তাদের জীবনে কোনো পরিবর্তন না হয় তাহলে সত্যিকার অর্থে এই দেশ স্বাধীন হবে না। সেই জিনিস আপনারাও বিশ্বাস করেন, আমি ভাবি, আমরা অবশ্যই বিশ্বাস করি, এবং আমাদের সেই আত্মত্যাগ থাকতে হবে যাতে একটা ভিন্ন দেশ আমরা পেতে পারি। আপনাদের সবাইকে শুভেচ্ছা।